এবং আমি আজমি স্যারকে দেখি বাথরুমে, ওখানে একটাই হাই কমোড,
মানে গোলাম আজম সাহেবের পুত্র brigadier general brigadier general Aman Azmi.
brigadier Azmi Azmi
জি
ওনাকে বাথরুমে নিয়ে যাওয়া হয় সকালবেলা, ওনাদেরকে নেয়। আমি এদিকে সিনিয়র, দশজনের মধ্যে আমি, দশটা জনের মধ্যে আমি সিনিয়র, ওদিকে মনে হয় স্যার সিনিয়র। স্যারকে স্যারকে আগে নিয়ে আসে, তারপরে আমার সাথে সাথে নেয় হাই কমোডটা ইউজ করার জন্য। তো দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশত সমন্বয় করতে পারে নাই। তো স্যারের দরজাটা খোলা, মা মুখটা ঘাম, মুখে গামছা বাঁধবে, এমন সময় আমি দেখে ফেলি। তো তারপরে আমি উৎসাহ নেই জিনিসটা, জায়গাটা কোথায়। তারপরে একদিন আমি বাথরুমের কমোডে উঠে বাইরে তাকায় জায়গাটা চিনে ফেলি, পুরো কমপ্লেক্স। আমি আগেই বলছি আমি আর মিলিটারি পুলিশ, এরশাদের সময় মিলিটারি পুলিশের কতখানি দাপট ক্ষমতা বাকি ছিল, আমরা এরশাদের স্কট করতাম। এই রাস্তাঘাট সব চেনা, কোথায় কি আছে না আছে। বাট কখনো ভাই জুলুম করি নাই, কখনো জুলুম করি নাই।
হাসিনুর ভাই, একটু যদি বলেন, আপনি আপনি যখন ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি সাহেবকে দেখেন সেই সময়টা আসলে ঠিক ঠিক কোন কোন বছরের কোন মাসে বলে আপনি মনে করেন?
এটা হলো আমি ছাড়া পাওয়ার ছয় মাস আগে বা সাত মাস আগে রাত্রে সাড়ে চারটার দিকে,
ছয় মাস আগে, তাহলে দুই হাজার উনিশ সালের আগস্ট মাসের দিকে হয়তো বা, আগস্ট সেপ্টেম্বর,
না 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 নভেম্বরের দিকে হবে শীত, তখন নভেম্বরের দিকে হবে শীত, নভেম্বর অক্টোবরের দিকে শীত আছে।
শীত তখন।
অর্থাৎ সাড়ে চারটার দিকে আমাদের আজান দেওয়ার প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে বাথরুমে নেওয়া শুরু করে। আমরা রাতে তাহাজ্জুদ নামাজ পড়ি, তো স্যারও পড়েন ওই সময়, ওই সময়টায়। আর আমরা ছিলাম এক বছর ছয় মাস চোদ্দ দিন। আপনি একদিনে কম বলবেন না, একদিন মানে কি জিনিস, কত ঘন্টায় দিন, কত মিনিটে ঘন্টা থাকে জানে। আমার বউ কোথায়, বাচ্চা কোথায়, স্বপ্ন দেখি আমার এই হইতে সে হয়ে গেছে, আমার হারাই গেছে সংসার। কি বিরব, কতটা মনের, কতটা জঘন্য। আমার সহকর্মী, এরা আমাদের অফিসার, আমাদের জন্য জেনারেল, এদের বিচার হবে ইনশাআল্লাহ। আপনার অবাক, প্রতি রাত ঘুমানো যায় না কান্নার জন্য, শুধু কান্না। ওখানে বসে আমাদের এভিয়েশনে প্লেন আপ ডাউন সকালে শোনা যায়, সকালে রেল লাইন দিয়ে গাড়ি চলে, তুনা সকালে যেটা আসে ঢাকা মেল, চিটাগাং মেল, ওটা শব্দ শোনা যায়। ওখানে গাড়ি যখন ঘুরে এমটি প্রত্যেকে আপনার এমটি গ্যারেজ, তো বিকাল বেলা সূর্য আলোটা পরে রিফ্লেক্ট করে দেখা যায় একটু পরে। তো প্রতিটা একজস্ট ফ্যানই আবার নেট দিয়ে ঢাকা, আপনি ইচ্ছা করে দেখতে পারেন না, একমাত্র বাথরুম একটা ছাড়া।
তাহলে ওখানে প্রচুর কান্নাকাটি, প্রচুর লোক কান্নাকাটি করে না?
খুব হৃদয় বিদারক।
প্রচুর কান্নাকাটির আওয়াজ পাওয়া যায়।
কারণে অকারণে আমি তো মনে করি কান্নাকাটি না, ব্ল্যাকমেইল করে এরা টাকা পয়সা নেই, নিয়ন্ত্রণ নাই কারণে অফিসার দায় কাজ করে পরিষ্কার বোঝা যায়, কারণ ছাড়া অফিসার ওই এলাকায় আসে না।
আপ
তোরা আসতে তো আবার আসে রাতের বেলা যাতে কারো কেউ না দেখে, বুঝেন অবস্থাটা। আপনি দায়িত্ব নিয়ে কাজ করবেন, অপরাধ অপরাধ তো করে নাই, দায়িত্ব নিয়ে কাজ না করার জন্যই ওইখানকার যারা কর্তব্যরত লোক সামরিক, একদম সিভিল। আমি তো ছিলাম কে আর্মির লোক হতে পারে, কে সিভিল লোক হতে পারে, তোরা এরা বেসামরিক। এরা বলতো ঠিকানা ঠিকানা যা মিথ্যাতে বলতো। আমি বলতাম লেখাপড়া শিখে এগুলো করো না। একবার বলি একদম বিডিআরে দেখো মারা গেল, তারা অপারেশন করছে, একদম মুখ ফুটে একদম নেতাবিদদের নামই বললো। তো এখন তাদের ফাঁসি হচ্ছে। তখন বলবো আমি তোমাদের অবস্থা কি হবে, তোমরা যদি পড়ো পেনাল কোড পড়ো three sixty five three sixty eight, প্রতি জনের জন্য দণ্ড হবে। তো তারা বলতো স্যার আমরা করি হ্যান্ড লাগছে। তখন অনেকে চলে গেছে, অনেকে চলে গেছে। যখন তার বাস্তবতা বুঝতে পারতে ব্ল্যাকমেল সেবক হিসাবে এদেরকে রাখা, এরা মনে করে যারা বুঝতে পারে চলে যায়। আসলে আমরা গরিব দেশ, সব কাজ করানো যায়, টাকা দরকার, তাই তারা
হাসিনুর ভাই, আপনি আপনি এদেরকে জিজ্ঞেস করেননি যে ইলিয়াস আলী এবং ব্যারিস্টার আরমানকে তারা দেখেছে কিনা?
ব্যারিস্টার আসলে থাকে কেউ জানে না, নামটা কারো নাই ওখানে। যেহেতু আমরা দুইজন দুই দিকে সিনিয়র, এটা কিছু জান কিছু চিল্লাচিল্লি করতাম, আমি জানি পাশে চিৎকার করলে শুনবে, এই দুর্বলতা খুঁজে পেয়েছিলাম। চিৎকার করে সবাই লাফাইয়া দৌড়াইয়া কি হয়েছে কি হয়েছে ভাই কি হয়েছে, তাই আমি বুঝলাম এটা তো আসলে মৌকা। কোন কারণ ধরে আমি চিৎকার করতাম, চিৎকার করলেই আমি আমার সাথে কোনো ঝামেলা করতো না, সকল সুবিধা হতো। আমি তাই মনে করি ঝামেলা বাড়াতাম। যখন আমার ক্ষুদ্র হতো, ওরা কত ফ্যান ছেড়ে দিত, ক্ষুদ্র শোনা যেত। ক্ষুদ্র তো হলো গিয়ে ডিজে ভাইয়ের মসজিদ, ডিজে ভাইয়ের মসজিদ হলো খুতবাটা। আপনাকে বলা হয়েছে কিনা, এটা হলো ঠিক ছোটতলা বিল্ডিং এর পিছনে দক্ষিণে, এই এর পাশে হলো গিয়ে বি, এর উত্তর পূর্ব হলো লগরিয়া স্টেশন কমান্ডার এবং হলো গিয়া ইএনসির অফিস, তার পশ্চিম তার পশ্চিম পাশে হলো গিয়ে কমপ্লেক্সটা। এটা একশো গজ বা একশো গজ জায়গা, কতগুলি কাঁঠাল গাছ ছিল আগে, এখনো আছে। ওইখানে পুরোনো বিল্ডিং, এটাকে একটু ফর্টিফাই করা হয়েছে ছোট ছোট করে। আর পিছনে ওই পশ্চিম দিকে আছে ওয়ার্কশপ, বড় বড় দুইটা শেড, যেটা বাইরে থেকে দেখা যায়। আর বর্তমানে তো আপনার ছবি পাঠাইছি, ডেকে রাখা হয়েছে যাত্রা প্যান্ডেলের মতো, যেন কেউ না বোঝে। ওই যে বললাম হাঁটতে কারণ এটা পরিষ্কার। এবং আমি কৃতজ্ঞ তাসলিম খলিল ভাই সুন্দর ফুটাই তুলছে, এই লোকটা আমার সাহস দিচ্ছেন, সত্য কথা। আর আমি খেপে গেছি, সত্য কথা, খেপে গেছি। এই মানে আমি জঙ্গি বলতে আমি জঙ্গি মানলাম, আমার হাতে মারা গেল, আমাকে বলতেছে জঙ্গি, তাহলে এই জঙ্গি সৃষ্টি করছে আমাদের ডিজিএফআই, এনএসআই। দিনের বেলা হাঁটাতে করলে মোবাইল নিয়ে চলবি না, এইভাবে তো বাঁচা যায় না, এর চেয়ে মরে ভালো। আর আমার যখন জঙ্গি বানাইছে, আমাকে যেন ভুল তো আমি সবচেয়ে ঘুমেছি, এখানে আর ছাড় দেওয়ার কায়দা নাই। সেনাবাহিনী প্রধানের দায়িত্ব।
তাহলে আপনি বলতে চান যে আপনি আপনি ইলিয়াস আলী এবং ব্যারিস্টার আরমানের সঙ্গে আপনার দেখা হয়নি?
না না, ইলিয়াস আলী ভাই আমি এই সম্বন্ধে কিছুই জানি না, বাট আমি বিশ্বাস করি ওরা মেরে ফেলাইছে, এটা আমার মানে বই প্রকাশ।
আর আর ব্রিগেডিয়ার আমান আজমি সাহেব কি এখনো বেঁচে আছেন বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ বেঁচে আছেন, ইনশাল্লাহ বেঁচে আছেন।
আচ্ছা
দেখেন ভাই, যে উচ্ছৃঙ্খল করতে চাই এটা কোনো সমস্যা না, জনগণ যথেষ্ট ওই আয়নাঘর ভেঙে করে নেওয়ার জন্য। ডিজিএফআই এর অস্ত্র নাই, ওই এমার্জেন্সি দিয়ে ঠেকাইতে পারবে না। এটা নৈতিক দায়িত্ব হবে সেনাপ্রধানের এই অপকর্মের হাউস থেকে জনগণকে বের করে দিয়ে সেনাবাহিনী ভাবমূর্তি ফিরে আনা। সব তো লজ্জা শরম শেষ। আজকে সেংশনের ড্রাইভার র্যাবের মানে মিলিটারি অফিসার, নেভি অফিসার হয় নাই, সেনাবাহিনী অফিসার। আজকে ডিজিএফআই গুম খুম আছে সব সেনাবাহিনী অফিসার। এই দায় দায়িত্ব সেনাবাহিনী কেন নেবে? সেনাবাহিনী পেশাগত একটা এত সুনাম আমাদের বিদেশে, আর আমরা এই অপকর্মের সাথে জড়াই আছি কার জন্য? সেনাবাহিনী তো রাজনীতি কারণে রাখা হয় নাই, বা ডিজিএফআই এটা প্রসিদ্ধ একটা স্থান, এটা সম্মানজনক একটা প্রতিষ্ঠান, দেশের একটা মেরুদণ্ড। ডিজিএফআই কে কলঙ্কিত করতে গুটি কয়েক অফিসার। আমি মনে করি খুব সময় বেশি নাই, সেনাপ্রধান একটা ভূমিকা নেবেন এদেরকে ছেড়ে দেওয়ার জন্য। কেননা লং এরিয়া কমান্ডার, একই সাথে স্টেশন কমান্ডার এবং ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ডের যে সি অফিসার, এনারা সবাই দায়বদ্ধ হবেন। গুমের আদেশটা এমন, গুমের অপরাধটা এমন, আপনি গুম করেন নাই বাট আপনি জানেন আপনি অপরাধী। Penal code three sixty five, three sixty eight. আমি অনুরোধ করবো সকল জেনারেল এদেরকে বঞ্চিত অবাঞ্ছিত ঘোষণা করুন, অবাঞ্ছিত করুন, ঘোষণা করুন, এদেরকে দূরে থাকুন এবং এটা জরুরি ভিত্তিতে এদেরকে মুক্তি দিন, এদের বাঁচতে বাঁচতে দিন, বাঁচার মতো বাঁচতে দিন, যা আমরা চাই। আমি আপনার কোনো ক্ষতি করি নাই ভাই, আমি কোনো কে ক্ষমতায় গেল গেল না, বিএনপি না আমাদের আমার কারোর সম্পর্ক নাই, কেউ বলতে পারবে না। তাহলে আপনি আমার জঙ্গি বানাই দিলেন, আরে আমি না আমাদের ঠিক মতো করতে পারি না, অন্যান্য সমস্যা, আপনি বানাই দিলেন জঙ্গি। এখন সামলান, এখন শিয়াব চৌধুরী দিয়ে আপনারা সামলান, কতক্ষণ সামলাতে পারেন। আমি এখন আপনাদের মিডিয়াতে আছি, এখন ফিল্ড নামি নাই, না অসুবিধা হবে, ঘুরতে পারবেন না। আমি সারা জীবন চাকরি করতাম পাহাড়ে ভাই, শান্তি ঘুমাইতে দেই নাই, ভারত বাংলাদেশ না।
আহ।
আমার খেপা, আমার বয়স বেশি হইতে পারে, বুদ্ধি কমে নাই। আমি মনে করি এটা যথেষ্ট হয়ে গেছে ভাই, যথেষ্ট হয়ে।